পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ বজবজ দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় বজবজ দুই নম্বর ব্লকের অন্তর্গত সকল শিক্ষক শিক্ষিকাদের নিয়ে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উদযাপন করা হল। শিক্ষক শিক্ষিকারা হল আমাদের গর্ব, আমাদের দেশ গড়ার মূল কারিগর। তাই আপনাদের সকলকে জানাই বিনম্র শ্রদ্ধা ও প্রণাম এবং আন্তরিক শুভেচ্ছা। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
আজকের দিনটা আপনাদের বলবো, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষার যে জায়গায় নিয়ে গেছেন এবং আমাদের ব্লকে বজবজ দু নম্বর পঞ্চায়েত সমিতির দক্ষিণ চক্রে টোটাল স্কুল আছে, high school, primary school, B S K থেকে শুরু করে সব স্কুল নিয়ে মোট একশো চুয়ান্নটা। আমরা প্রত্যেকবারের ন্যায় সরকারিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আমরা পঞ্চায়েত সমিতির মাধ্যম দিয়ে আমরা কালকে করেছি, যেহেতু ছুটির দিন। আজকের আমরা যারা হাজির হয়েছি তাদের জন্য আমার ব্যক্তিগতভাবে দলের পক্ষ থেকে, ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সাতগাছিয়া বিধানসভার সাতটি অঞ্চলের ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনারা যে আজকে উপস্থিত হয়েছেন, এর জন্য আমার পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা, নমস্কার, প্রণাম যা বলেন জানাবো। আপনারা যে আমাদের দলের সঙ্গে আছেন এর জন্য আমি একটা কথা বলবো, যারা টিচাররা এসছেন, শিক্ষক শিক্ষিকা এসছেন, আমার প্রণাম নেবেন, শ্রদ্ধা নেবেন এবং আপনাদের শুভেচ্ছা জানাই। একটা কথা বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এত প্রকল্প, শিক্ষার এত প্রকল্প, এই সেই প্রকল্পগুলো আপনাদের মাধ্যম দিয়ে এলাকার মানুষের কাছে প্রচার হোক এবং মুখ্যমন্ত্রী যে শিক্ষার জায়গাটাকে পশ্চিমবাংলায় একটা জায়গায় নিয়ে গেছেন, সেইটাকে তুলে ধরার জন্য আজ অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আপনার নাম?
আমার নাম স্বপন হাতি।
আপনি
আমি বজবজ দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যে সাতটি অঞ্চল সাতগাছিয়া বিধানসভার অধীনে, সেই সাতটি অঞ্চলের সভাপতি হিসাবে কাজ করি।
আজকে অনুষ্ঠানটা কারা করলো?
আজকে অনুষ্ঠানটা বজবজ দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই হলো।
কি ছিল অনুষ্ঠান?
আজকে অনুষ্ঠানের মূল বিষয়বস্তু হচ্ছে, এখন আজকের তো পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। তো এই শিক্ষক দিবসের পূর্ণ তিথিতে আমাদের বজবজ দু নম্বর ব্লকের সমস্ত স্কুলের শিক্ষক, সম্মানীয় প্রণম্য শিক্ষকদের শ্রদ্ধা সম্মান জানানোর জন্যই আজকের মূলত এই অনুষ্ঠানটা। আমাদের সাংসদ মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই অনুষ্ঠানটা বজবজ দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আয়োজন করলাম।
কতজন শিক্ষকের সংবর্ধনা দেওয়া হয়?
এখানে প্রায় একশো কুড়ি জনের মতো শিক্ষক বিভিন্ন স্কুলের থেকে যারা প্রতিনিধি হিসাবে এসছেন তাদেরকে আমরা সংবর্ধনা দিলাম, সম্মানিত করলাম।
দেখলাম কেউ কেউ কবিতা পাঠ করলেন, কেউ নাচ প্রদর্শন করলেন, ওরা প্রত্যেকেই কি শিক্ষক?
এরা প্রত্যেকেই শিক্ষক। দেখুন, শিক্ষকতার সাথে সাথে তাদের এই সংস্কৃতির ব্যাপারটাও তো শিক্ষকদের সাথে জড়িয়ে থাকে। তো অনেকেই আছেন যারা কবিতা লিখতে ভালোবাসেন, যারা গান করতে ভালোবাসেন, যারা নৃত্য শিল্পী হিসাবেও আছেন অনেকে। তা তারাই, তাদের মধ্যে কিছুজনই এখানে তাদের নিজস্ব যারা শিল্পশৈলী আছে সেগুলো প্রদর্শন করলেন।
আপনি শিক্ষক দিবস উপলক্ষে আজ কিছু বলবেন, কোনো বার্তা দিতে চাইবেন?
শিক্ষক দিবসে আমাদের যারা মহান শিক্ষক আছেন, সমাজ গড়ার কারিগর তারা, তো তাদেরকে আমাদের দলের পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বোপরি আমাদের মাননীয় সাংসদ, যিনি সবসময় আমাদের পাশে থাকেন, উৎসাহিত করেন, এবং তারই নির্দেশে আজকের শিক্ষক, আমাদের যারা শিক্ষক আছেন, যারা আমাদের আগামী প্রজন্মকে তৈরি করছেন, যারা আমাদের তৈরি করেছেন, তাদের প্রতি বিনম্র চিত্তে আমরা শ্রদ্ধা নিবেদন করি। শিক্ষক সমাজ ভালো থাকুক, শিক্ষক সমাজ ভালো থাকলে আমাদের সমাজ ভালো থাকবে, আমাদের সমাজ এগিয়ে যাবে, সমাজ সমৃদ্ধ হবে।
আজকে আজকে কে কে এসেছিল?
আজকের আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক সাহেব মাননীয় মোহনচন্দ্র নস্কর, পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শিখা রায়, জেলা পরিষদ সদস্য শেখ বাপি, অর্পণ কুমার নস্কর, এছাড়াও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চল সভাপতি, গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং আমাদের প্রায় বিরানব্বইটা প্রাথমিক স্কুল এবং পঁচিশটা হাই স্কুলের প্রতিনিধি, কম বেশি প্রতিনিধিবৃন্দরা এসেছেন।
আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, যতটা পারবেন শেয়ার করুন এবং আপনাদের মতামতটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, যাতে আমরা উৎসাহিত হয়ে আরও নতুন নতুন প্রতিবেদন আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি।
বিশিষ্ট শিক্ষক শ্যামাবাবুকে আমরা বরণ করে নিচ্ছি, এরপরে আমরা কৌস্তভ বাবুকে বরণ করে নেব। শেখ বাপি মহাশয় স্বপন।